Bangladesh, as I mentioned,
বাংলাদেশের নির্বাচন নিয়ে কি হচ্ছে দিল্লিতে? বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নীতি নির্ধারণী বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে। একাধিক দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ভারতের পররাষ্ট্র সচিবের নেতৃত্বে এই বৈঠকে ভারতের উচ্চপদস্থ কূটনৈতিক থিঙ্ক ট্যাঙ্ক ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এছাড়াও দিল্লিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই বৈঠকে যোগ দিতে পারেন বলে একাধিক সূত্র গণমাধ্যমদের জানিয়েছেন। এই বৈঠকে যোগ দেওয়ার জন্যই দিল্লিতে গেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এই বৈঠকে বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হবে। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের যে পর্যবেক্ষণ তা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপন করা হবে। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মতামত এবং মূল্যায়ন উপস্থাপন করবে। এই দুই পক্ষের আলাপ আলোচনার ভিত্তিতে একটি অভিন্ন কৌশল নির্ধারণের উপর গুরুত্ব দেওয়া হবে। একাধিক কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই অঞ্চলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু কৌশলগত অংশীদার এবং অভিন্ন লক্ষ্য নিয়ে কাজ করছে, কাজেই বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা অভিন্ন অবস্থানে থাকতে চায়। আর এই অভিন্ন অবস্থানে থাকার লক্ষ্যে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে নির্বাচনের আগে নির্বাচনের সার্বিক পরিবেশ পরিস্থিতি এবং অন্যান্য বিষয়গুলো এই বৈঠকে গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। কূটনীতিক সূত্রগুলো বলছে, ভারত মনে করে বাংলাদেশের নির্বাচনে এখন পর্যন্ত সুষ্ঠু পরিবেশ রয়েছে। নির্বাচন কমিশন শক্তভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার জন্য উদ্যোগ গ্রহণ করছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকেও এখন পর্যন্ত বড় ধরনের পক্ষপাতের ঘটনা ঘটেনি। যদিও বিরোধী দলের আন্দোলনের নামে বেশ কিছু সহিংসতা এবং নাশকতার ঘটনা ঘটছে, যেটি উদ্বেগজনক এবং এই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত অভিন্ন কৌশল গ্রহণ করতে পারে কিনা সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। ভারত সবসময় মনে করে যে বাংলাদেশের নির্বাচন সম্পূর্ণভাবে এদেশে অভ্যন্তরীণ বিষয় এবং এই নির্বাচনে যেন জনগণের ভোটাধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ হয় এবং জনগণের মতামত প্রকাশের একটি ক্ষেত্র প্রস্তুত হয় তা নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন এবং সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে সেই বিষয়টির দিকে ভারত নজর রাখতে চায়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি নির্বাচন নিয়ে বেশ কিছু অবজারভেশন রয়েছে, যেমন বিরোধী দলের অংশগ্রহণ না করা, বিরোধী দলের নির্বাচন বর্জনের প্রেক্ষাপটে নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের কারো কারো ভিন্ন মত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের নির্বাচন পরবর্তী পরিস্থিতি কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। তবে একাধিক সূত্রগুলো বলছে, বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র অভিন্ন অবস্থানে থাকবে, কারণ এই অঞ্চলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বৈরিতা দুই দেশের স্বার্থের জন্য ক্ষতিকারক হবে। তবে এই দিল্লি বৈঠকের পর বোঝা যাবে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের অবস্থানে পরিবর্তন করেছে কি না, বা নির্বাচন পরবর্তী সময়ে তারা কোন অবস্থানে যাবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।